এই দেখো দেখো, ওখানে একটা পোস্টার টাঙানো আছে আর লেখা আছে যে গৃহশিক্ষিকা দরকার, আবার নাম্বারও দেওয়া আছে। তোমার তো একার পক্ষে সংসার চালাতে অনেক সমস্যা হয়ে যায়, আমি একটা টিউশনি করালে কেমন হয় বলো তো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আসলে আমার একা সংসার চালাতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এখন তুমি যদি একটা টিউশনি করো, আমাদের সংসারটা খুবই ভালোভাবে চলবে।
আচ্ছা, ওখানে তো নাম্বার দেওয়া আছে, আমি একটা ফোন দিই।
হ্যাঁ, আমি নাম্বারটা বলছি, তুমি উঠাও।
আচ্ছা ঠিক আছে।
019 91 88
019 91 88 84 5।
84 5। আচ্ছা, তুমি কল দাও, আমি কথা বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার একটা বিজ্ঞাপন দিয়েছিলেন, সেখান থেকে নাম্বারটা পেয়েছি। হ্যাঁ, আপনাদের একটা গৃহশিক্ষিকার প্রয়োজন, তো সেখান থেকে নাম্বারটা নিয়ে আমি ফোন দিয়েছিলাম। আমাদের একটা কাজের প্রয়োজন তো, এজন্য কাইন্ডলি আপনার বাড়ির ঠিকানাটা যদি একটু বলতেন খুবই উপকৃত হতাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত? উত্তরা? হ্যাঁ, 7 নম্বর সেক্টর, রোড নাম্বার 5। ঠিক আছে ঠিক আছে, thank you, thank you sir. এটাই তো A6 apartment, তাই না? আমরা বোধহয় সঠিক জায়গায় চলে এসেছি।
হ্যাঁ।
আচ্ছা, একটা কলিং বেল দিয়ে দেখি।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাস্তায় একটি বিজ্ঞাপন দেখেছিলাম, সেখানে লেখা ছিল একজন গৃহশিক্ষিকার প্রয়োজন। তাই সেটা বিজ্ঞাপন দেখে আমরা কল দিয়েছিলাম, আমাদের সরাসরি আসতে বলেছে কথা বলার জন্য।
ও হ্যাঁ, আমার আম্মু একটা বিজ্ঞাপন দিয়েছিল। তাহলে আপনারা এখানে বসেন, আমি আমার আম্মুকে ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ডেকে দাও, আমরা বসি।
আচ্ছা ঠিক আছে। মা মা, ওই যে তুমি রাস্তায় বিজ্ঞাপন দিয়েছিলেন আমাকে পড়ানোর জন্য, ওইটা দেখে দুজন লোক আসছে।
হ্যাঁ, তাই নাকি? তাহলে চল তো গিয়ে কথা বলি।
আচ্ছা চলো।
চল।
এত সুন্দর বাড়িতে তুমি যদি টিউশনটা পেয়ে যাও না, তাহলে আসলে আমাদের সংসারটা ভালোভাবে চলবে।
সরি, একটু দেরি। তুমি আমার বাসায়?
হ্যাঁ, আমি আসলে রাস্তায় একটা বিজ্ঞাপন দিয়েছিলেন না, ওই বিজ্ঞাপনটা দেখে আসা।
ও আচ্ছা ঠিক আছে, বসুন। হ্যাঁ, বিজ্ঞাপনটা আমি দিয়েছিলাম। সারাদিন অফিস করে বাড়ি সামলিয়ে পেরে উঠি না, ছেলেকে পড়াশোনার জন্য একদম সময় দিতে পারি না। এজন্য ভেবেছিলাম একটি শিক্ষিকা হলে আমার ছেলেটা ঠিকমতো পড়াশোনা হবে, এজন্য আমি বিজ্ঞাপনটা দিয়েছিলাম।
আচ্ছা তোমরা কথা বলো, আমি আসতেছি, আমার একটা কল আসছে।
এই ছোট লোক, তুই আমার বাসায় কেন এসেছিস? কেন এসেছিস আমার বাসায়? নাকি রাস্তা ভুল করে এসেছিস? লজ্জা লাগে না আমার বাসায় আমার সামনে আসতে? তোর একটু বিবেকে বাধা দিল না? তুই ইচ্ছাকৃতভাবে এসেছিস আমার বাসায়, তাই না? হ্যাঁ, তুই ইচ্ছাকৃতভাবে এসেছিস যাতে আমার বাসায় এসে তুই আমাকে জ্বালাতে পারিস। কেন রে, তোর সেদিন কি আমাকে জ্বালিয়ে শান্তি হয়নি? তুই যখনই শুনেছিস যে আমি একটু শান্তিতে আছি, সুখে আছি, তখনই তোর সহ্য হয়নি। তুই আমার বাসা অবধি চলে এসেছিস যাতে আমাকে আরো জ্বালিয়ে পুড়িয়ে খাড়খাড় করে দিতে পারিস।
হায় আল্লাহ, এতগুলো বছর পরে তুমি আমাকে কার সামনে এনে দাঁড় করালে? এখন আমি এই পরিস্থিতি কিভাবে সামাল দিব? আসলে নূপুর, তুমি আমাকে ভুল বুঝছো। আমি যদি জানতাম এটা তোমার বাসা, তাহলে আমি কখনোই এই বাসায় আসতাম না।
ও আচ্ছা, তুই জানতি না যেটা আমার বাসা? যদি জানতি তাহলে কখনোই আসতি না, তাই না? আরে তুই আসবি বা কোন মুখে? তোর কোনো মুখ আছে আমার সামনে দাঁড়িয়ে চোখ তুলে কথা বলার মতো? তুই যে জঘন্য কাজটা আমার সাথে করেছিস না, সেই জঘন্য কাজটার জন্য তুই কখনো পারবি না আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে। আরে হ্যাঁ, আমি তো তোকে ভালোবাসতাম, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি তোকে ভালো রাখার, আর তোকে বিয়ে করার আগেও আমি তোকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, দেখো তোমার সাথে আমার সম্পর্ক কখনো যায় না, কারণ আমি অনেক গরিব, আমার বাবা নেই, আর তুমি অনেক কোটিপতি, তোমার সাথে আমার কখনো যায় না। কিন্তু না, তুমি আমার একটা কথাও শোনোনি। এক পর্যায়ে আমাকে জোর করে তুমি বিয়ে করেছো, আমি তাও কিচ্ছু মনে করিনি। আমি ভেবেছিলাম এটাই আমার নিয়তি, এটাই আমার কপালে ছিল। আমি তারপরেও তোমাকে সবসময় খুশি রাখার, ভালো রাখার চেষ্টা করে গেছি, আর তুমি কি না আমার সাথে দিনের পর দিন অত্যাচার করে গেছো। কেন করেছো এগুলো? লজ্জা করে না তোমার এখন আমার সামনে দাঁড়িয়ে এই কথা বলতে? আরে আমি যখন তোমার সন্তানের মা হতে যাচ্ছিলাম, আমি তোমাকে অনেকবার বুঝিয়েছি তুমি যাই করো আমি সব কিছু মেনে নেব, কিন্তু আমাকে এই প্রেগনেন্ট অবস্থায় তুমি বাড়ি থেকে বের করে দিও না। কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি, তুমি আমাকে লাথি মেরে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছিলে। আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজ এইখানে এসে দাঁড়িয়েছি। আর এই যে দেখছো না, আর তোমার সন্তান, না না, আমি একে বলছি তোমার সন্তান হয় কি করে? ও তোমার মতো মানুষের সন্তান না, ও শুধু আমার একার সন্তান। আমি কখনোই চাই না তোমার মতো কোনো মানুষের ছায়া আমার সন্তানের আশেপাশে পড়ুক।
ও মা, তার মানে ইনি হচ্ছেন আমার বাবা।
তার মানে তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলেছো? আমার বাবা মারা গেছে। ও বুঝতে পেরেছি। বাবা, ও বাবা।
বাবা, বাবা তুমি এতদিন কোথায় ছিলে বাবা? বাবা জানো, আম্মু না আমার সবসময় মিথ্যা কথা বলতো যে তুমি নাকি মরে গেছো। আমার বাবা বেঁচে আছে, আমি আমি নিজের চোখের সামনে আমি আমার বাবাকে দেখতে পারছি। ও বাবা, আমাদের কথা কি তোমার একটুও মনে পড়েনি বাবা? বাবা আমি তো তোমার কথা সবসময় মনে করেছি বাবা। বাবা আমি যখন স্কুলে যাই, আমার যে বন্ধু বান্ধবের বাবা আছে না, তাদেরকে সবসময় স্কুলে লয়ে যায়। আমার না আমার বন্ধু বান্ধব জিজ্ঞাসা করে তোর বাবা কই, যে আমার হাতটা ধরে স্কুলে লয়ে যাইবো, আমার হাতটা ধরে স্কুল থেকে লয়ে আইবো। আমি সবসময় বলতাম আমার বাবা বিদেশ গেছে, অনেক টাকা কামাইতেছে, কিন্তু আমার বন্ধু বান্ধব জানতো না আমার বাবা আমার সাথে আমার মায়ের সাথে বেইমানি করে আরেক মেয়ের হাত ধরে চলে গেছে।
বাবা নয়ন, তুই কার কাছে কি বলছিস? ওই পাষণ্ড লোক যে তোর ভালোবাসা বুঝবে না রে বাবা। ও যে মানুষ না, ও যে পাথর। আমাকে তুই ক্ষমা করে দিস বাবা। আমি না কখনো তোকে মিথ্যে বলতে চাইনি বাবা, কিন্তু বিশ্বাস কর, আমি কি বলতাম তোকে যে তোর বাবা তার নিজের সুখের জন্য আমাকে আর তোকে ফেলে রেখে অন্য একটা মেয়ের সাথে চলে গেছে, এটা বলতাম? এটা বললে যে তুই সইতে পারতি না বাবা, তোর নিজের বাবার প্রতি অনেক ঘৃণা জমতো। আমি চাইনি যে ওই মানুষটা যতই খারাপ হোক, তাও সে তোর জন্মদাতা পিতা। আমি মা হয়ে সন্তানের কাছে কিভাবে তার বাবাকে খারাপ বানাবো বল বাবা? আমি তাই তোকে মিথ্যে বলেছি বাবা যে তোর বাবা মারা গেছে। তুই আমাকে মাফ করে দিস বাবা। ওই বাবা, ওই লোকটা আর যাই হোক তোর বাবা হতে পারে না।
এবার বুঝতে পেরেছি মা, এই লোকটা আমার বাবা হতে পারে না। আজ থেকে তুমি আমার মা আর তুমি আমার বাবা।
বাহ বাহ বাহ। তো তুমি এতদিন আমাকে বলেছো তোমার কেউ নেই। এতক্ষণ এখানে যা যা হয়েছে না, আমি সব আড়াল থেকে শুনছি। তুই কি মনে করেছিস এত কিছু জানার পরেও কি তোর সাথে আমি সংসার করব? কখনোই না। এত সুন্দর বউ যে আমার কাছে আসতে পারে, তাহলে আমার থেকে বেটার কাউরে পেলে যে তুই যাবি না, তার কি গ্যারান্টি আছে এখানে? নিয়ে সময় মতো আমি তোকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। Good bye.
কি খুব খারাপ লাগছে তাই না? যে মানুষটার জন্য তুমি আমাকে, আমার সন্তানকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, সেই মানুষটাই আজকে তোমাকে ফেলে রেখে চলে গেল। কি অদ্ভুত প্রকৃতির নিয়ম, তাই না? তুমি এখানে বসে না থেকে চলে যাও, গেটটা খোলা আছে। আর একটা কথা মাথায় রেখো, তোমাকে যেন আমার বাড়ির ত্রিসীমানায় আমি কখনো না দেখি। যাও, যাও বলছি। খুব কষ্ট হচ্ছে তাই না? কষ্ট হওয়ারই কথা। আরে বেঈমান, সেদিন আমি এর থেকে হাজার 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 গুণ বেশি কষ্ট পেয়েছিলাম, যেদিন তুই তোর এই মানুষটার জন্য আমাকে তোর বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলি। এবার বুঝতে পারছিস সেদিন আমার কতটা কষ্ট হয়েছিল? আজকে বোঝ, প্রিয় মানুষ যদি নিজেকে ছেড়ে চলে যায় তাহলে তখন তার কেমন লাগে। তুই এটাই তোর প্রাপ্য। এই, তুই এখনো আমার বাড়িতে বসে আছিস কেন? উঠ, উঠ বলছি, গেট খোলা আছে, এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি। আর নেক্সট টাইম জানি তোকে আমার বাড়ির ত্রিসীমানায় আমি না দেখি।
তুমি ঠিকই বলেছ নূপুর, আমি যেটা করেছি অপরাধ করেছি, আমি অপরাধী। তবে তোমার কাছে আমি শেষবারের মতো একটাবার অনুরোধ করব, আমার সন্তানটাকে আমার একটু বুকে দেবে।
না, এই সন্তান তোর না যে তোর বুকে আমার সন্তান যাবে। এই সন্তান শুধু আমার, এই সন্তানের প্রতি তোর কোনো অধিকার নেই। তুই যা, আমার বাসা থেকে বেরিয়ে যা, যা বলছি।
নূপুর ঠিকই বলেছ, আমি চলে যাচ্ছি, তবে আমার ভুল ত্রুটি হলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার এই মুখটা তোমাদের সামনে আমি কখনো দেখাবো না।
বাবা, বাবা তুমি আমাকে ছেড়ে চলে যেও না বাবা। বাবা আমি তোমাকে অনেক বছর পাইনি বাবা, আমি তোমাকে আর হারাতে চাই না বাবা। মা, মা তুমি বাবাকে যেতে দিও না মা। মা তুমি তো জানো আমি বাবাকে কত বছর পাইনি, আজ বাবাকে পেয়ে আমি তাকে হারাতে চাই না মা। মা প্লিজ তুমি বাবাকে বলো এখানে আমার সাথে থাকতে, প্লিজ।
ঠিক আছে বাবা, শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে আমি এই পাষণ্ড লোকটাকে এই বাড়িতে থাকতে দিব, কিন্তু হ্যাঁ, এই বাড়িতে ও শুধু তোর বাবা হয়েই থাকবে, আমার স্বামী না।
বাবা, বাবা তুমি আমাকে ছেড়ে আর যেও না বাবা। হ্যাঁ।